আওয়ামী লীগ সবসময় মুখে যেটা বলে সেটা কোনোদিন করে না। তাদের দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, ঠিক আছে, উর্দু ভাষায়, সেজন্য কিছু বলবো না। সেই উর্দুকে বাংলা করতে পারে নাই এখনো। তারা অনেক নাম পরিবর্তন করেছে, নিজের নাম পরিবর্তন করতে পারে। সংগ্রাম শেষ হয়ে যাবে, তার সুফল আমি ভোগ করব, এভাবে কিন্তু সংগ্রাম হয় না। কঠিন কঠিন সংগ্রাম, এটা মেনে নিয়ে জীবন বাজি করে আমাদের রাজপথে থেকে সংগ্রাম করতে হবে। আমাদের একটি লিমিটেশন আছে, এই লিমিটেশনটি আপনারা ব্যাখ্যা করেছেন, আমি অধিকতর ব্যাখ্যায় যাব না। কারণ সরকার এইবার সরকার আসার পর থেকে বিগত 15 বছর ধরে সরকার বারবার চেষ্টা করেছে যে বিরোধী দল আজকে যারা আমরা আছি, আমি নাম করে বলতে চাই না, সবাইকেই, ডান বলুন বাম বলুন, আজকে তো আমরা সবাই রাজপথে আছি, সেন্টার বলুন মধ্যপন্থী বলুন, সবাই তো আমরা রাজপথে আছি। সরকার বারবার একটি জিনিস চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে এই গণতন্ত্রকামী বিরোধী শক্তিকে সরকার চিত্রায়িত করেছে একটি সন্ত্রাসী শক্তি হিসেবে। তাদেরকে আইএসের চিত্র দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে তালেবানের চিত্র দেওয়ার চেষ্টা করেছে। এবং আমি এটাও স্বীকার করি, ওই বিষয়টাতে একটু পরে আসবো, আমি শেষ করে দেবো, দীর্ঘ বক্তব্য দেব না। তারা এই চিত্রটা দেওয়ার চেষ্টা করেছিল এমন একটি সময় যখন একটি বিশ্বে একটি রাজনীতির ধারা চলছিল, আফগানিস্তানে যুদ্ধ চলছিল, মিডল ইস্টের সশস্ত্র ঘাত প্রতিঘাত চলছিল। কাজেই তখনকার বিশ্ব কিন্তু আজকের বিশ্ব নয়। কাজে এটাও আমাদের কনফিডেন্স যে বা এই গণতন্ত্রকামী শক্তিকে যারা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চায় তাদেরকে বদনাম দেওয়ার জন্যে তাদেরকে আগুন সন্ত্রাসী বলছে, তাদেরকে জঙ্গি বলছে, তাদেরকে ফান্ডামেন্টালিস্ট বলছে। এই প্রচেষ্টা কিন্তু এবার সফল হবে না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ এখন বিশ্বের গতি প্রকৃতি কিন্তু আলাদা, এবং পারেও নি। তারা কিন্তু বিগত 2.5 মাস, 28 অক্টোবর থেকে আজকে পর্যন্ত তারা কিন্তু এটা বারবার চেষ্টা করেছে, কয়েকটি নাটক করেছে, আপনারা ব্যাখ্যা দিয়েছেন, ট্রেনে নাটক করেছে, রাস্তায় নাটক করেছে। আমি এক জায়গায় বলেছিলাম যে আজকে 2.5 মাসে ঢাকা শহরে সরকার হিসাব দিয়েছে 507টি গাড়িতে নাকি ভাঙচুর হয়েছে আগুন। গাড়ির কথা বলছি, ট্রেন নয়। আমি তার উত্তরে সাংবাদিক যখন প্রশ্ন করেছিল আপনারা এই কাজ করেছে, আমি উত্তর দিয়েছিলাম প্যারিস শহরে একদিনে 600 গাড়ি ভাঙচুর হয়েছিল। যে প্রেসিডেন্ট কয়েকদিন আগে বাংলাদেশে এসে ঘুরে গেছেন, তার বিরুদ্ধে আন্দোলনের সময় একদিনে। তো সারা প্যারিস বা ফ্রান্স কি সন্ত্রাসী রাষ্ট্র হয়ে গেছে? সেই কারণে বলেছে ম্যাক্রোকে একবার বলেছে যে ফ্রান্স সন্ত্রাসী হয়ে গেছে, সেই জন্য 600 গাড়ি ভেঙেছে। তিনি বলেছেন হ্যাঁ, আমি বুঝতে পারছি যে তোমরা কেন প্রতিবাদ করছো। তার একটি সিদ্ধান্ত ছিল, সরকারি কর্মকর্তাদের রিটায়ারমেন্ট সংক্রান্ত একটা বিষয় ছিল, তার প্রতিবাদ করেছিল জনগণ। তো বাংলাদেশের গণতন্ত্র নয়, তার প্রতিবাদকে আমরা করতে পারবো না, এটা কেমন কথা? আজকে আওয়ামী লীগ নিজেদের দাবি করে তারা নাকি গণতন্ত্রের পক্ষে, তারা নাকি স্বাধীনতার পক্ষের শক্তি। আর স্বাধীনতার পক্ষের শক্তি কিভাবে হয়? যারা গণতন্ত্রকে হত্যা করে তারা স্বাধীনতার পক্ষের শক্তি কিভাবে হয়? খুব অত্যন্ত সহজ কথা।
গণদুশ্মন।
স্বাধীনতা ব্যতির আমি 26শে মার্চে আজকে থেকে 52 বছর আগে, আমি ফিরে যেতে চাই না, কিন্তু এ কথা না বলে পারছি না, যেদিন পাক হানাদার বাহিনী হায়নার মতো নিরস্ত্র নিরীহ এই বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন আওয়ামী লীগের ভূমিকা কী ছিল? তারা তো নিজেদের একটা রাজনৈতিক দল বলে দাবি করে, তারা নাকি পুরনো রাজনৈতিক দল, তদুপরি তাদের দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, ঠিক আছে উর্দু ভাষায়, সেজন্য কিছু বলবো না, সেই উর্দুকে বাংলা করতে পারে নাই এখনো। তারা অনেক নাম পরিবর্তন করেছে, নিজের নাম পরিবর্তন করতে পারে। যাই হোক, আমি বাংলা করে বলছি, আওয়ামী তো মানে মানুষ, জনগণ, মানুষের দল। তারা বলে যে তারা নাকি মানুষের দল। তো তারা যদি সত্যিকার অর্থে মানুষের দল হয়ে থাকে, যদি তারা এই দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল হয়ে থাকে, যেদিন সত্যিকার পরীক্ষা দেবার সময় হয়েছিল সেদিন 25শে মার্চের কালো রাত্রে, সেদিন কেন তারা একটা পলায়নপর রাজনৈতিক দল হিসাবে তারা গায়েব হয়ে গিয়েছিল? তাদের চেহারা কেউ দেখে নাই সেদিন। আপনারা অনেকেই সেদিন ঢাকা শহরে ছিলেন, আপনারা সাক্ষ্য দেবেন। কাজেই যে কথাটি আমি বলতে চাই না, তারপরেও বলতে বাধ্য হচ্ছি। একটা জিনিস লক্ষ্য করবেন, আওয়ামী লীগ সবসময় মুখে যেটা বলে সেটা কোনোদিন করে না, আর যেটা করে সেটা কিন্তু কোনোদিন মুখে বলে না। নিজেদের দাবি করে গণতান্ত্রিক দল হিসাবে, তারা করে বাকশাল, আর তারা রাজপথে সাপ যেভাবে, মানুষ যেভাবে সাপ মারে সেভাবে তখন আন্দোলন করে, আর মুখে বলে তারা নাকি শান্তিকামী দল। তো এই তো হচ্ছে আওয়ামী লীগের সত্যিকার চরিত্র।